এবার কি হবে? এবার কি হবে?
খিচুড়ি খাওয়া হবে, খিচুড়ি।
এখন আবার খিচুড়ি খাবে, চানাচুর খাওয়া হয়ে গেছে, এখন আবার খিচুড়ি খাবে। দেখুন আস্তে, খিচুড়িটা মানে কালকে রাত্রে বানিয়েছিলাম। কালকে ওই যে লোকনাথ পুজো ছিল না, তো লোকনাথ পুজোর মানে হচ্ছে কি পুজো হচ্ছিলো, তোর পাপা রাত্রিবেলা ফোন করে বলছিল যে আজকে আমি খাবো না, ওখানে পুজো হয়েছে, পুজোর ওখান থেকে খিচুড়ি খেয়ে যাব। ওই কথা শুনে ও এখন বলে মা বাবা যখন খিচুড়ি খাবে তা আমরা কেন খাবো না, তো আমরাও খাবো।
মা আমি একটু গরম করতে নিয়ে গেলাম।
না গরম করতে হবে না, এটা ঠান্ডাই ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা পেট ঠান্ডা হবে না।
না
তো বলছিল, তারপরে এখন ওর খিচুড়ি খাওয়ার মানে হচ্ছে নেশা উঠে গেছে। তারপরে বলে যে
মা যাই একটু গরম করে আনি।
যা যা বলে গরম করবে ভগবান। তো খিচুড়ি খাওয়ার নেশা উঠেছিল। তারপরে আমাকে বলছিল, তখন আমি আবার মা মেয়ে দুজনে মিলে বাজারে গিয়েছিলাম। গিয়ে ওখানে গিয়ে সবজি করলাম, মূলো কিনলাম, মানে হচ্ছে কলার থোর কিনেছি, মিষ্টি কুমড়া কিনেছি, আরও অনেক কিছু কিনেছিলাম। কিনে বাবারে উঠি আগে, তো কিনে তারপরে হচ্ছে রাত্রিবেলা এসে ডাল টাল তো ছিল, তারপরে আবার কাজু কিশমিশ ছিল না, আবার কাজু কিশমিশ কিনতে গেছি। কিনে এসে তারপরে হচ্ছে ওর জন্য খিচুড়ি বানিয়েছি, আর এমনি নিরামিষ ঘন্ট করেছিলাম, আর হচ্ছে টমেটো দিয়ে, মানে আম ছিল না ঘরে, তো টমেটো কাজু কিশমিশ দিয়ে গুড় দিয়ে চাটনি বানিয়ে দিয়েছি। তো তারপরে সকাল রাত্রে কিছুটা খেয়ে দিয়ে আবার ওর পাপা তো খায়নি, আর বাকিটা ফ্রিজে ঢোকায় রাখছে, হাঁড়িটা শুদ্ধই ঢোকায় রাখছি, ছোট্ট হাঁড়িটা। তো এখন আবার স্কুল সকালবেলা বললাম খিচুড়ি খেয়ে যাবি, বলে এখন আর খিচুড়ি খাবো না, ভাত খাবো। সকালবেলা ভাত টাত খাই খাওয়াই দিলাম, খেয়ে দিয়ে স্কুলে গেল। স্কুল থেকে আসলো, চান করলো, ফ্রিজ থেকে বরফ বের করে যাই বালতিনে ঢেলে চান করলো, চান করে চানাচুর খেলো। এখন আবার বলছে খিচুড়ি খাবো ফ্রিজ থেকে বের করে, এখন আবার যা খিচুড়ি বের করে গরম করতেছে। আর কত কিছু দেখতে হবে আমাকে, কত কিছু দেখতে হবে। বলছি দে আমি করে দিচ্ছি, না মাস্টারি করে দেখাচ্ছে, দেখি কেমন করতেছিস।
যা
দেখো হুম
যা ইয়ে হচ্ছে
কি হয়েছে? বেশি ফ্রিজ থেকে বের করার সঙ্গে সঙ্গে কেউ গরম করে, পাগলের নষ্ট করবে আমার। বললাম না ঠান্ডা ঠান্ডা কুলকুল খাও, কথা শুনে না, বন্ধ করে দিলাম। হ্যাঁ নিয়ে আয়, গরম করতে হয় না, ফ্রিজ থেকে বের করার সঙ্গে সঙ্গে গরম করতে হয় না, কত কিছু নাটক দেখতে হয়। তাড়াতাড়ি খা, খেয়ে আবার বই নিয়ে বস, কালকে আবার ইংরেজি পরীক্ষা আছে, মানে বাংলাটা তো হয়ে যাবে ভালো কথা, ইংলিশটা একটু সমস্যা হওয়ার মাঝে মধ্যে, মানে ও সেটা ওটা ভুল করে দেয়, একটা ওয়ার্ড ভুল করে দিলে আর একটা জ্বালা হয়ে যায়। তো ঠিক আছে, হয়েছে। ঘন্টটা বের করছিস? বের করবো
না থাক,
ঘন্ট, চাটনি সব আছে তো, চাটনি বের করবো।
হ্যাঁ চাটনি বার করো।
চাটনি কোথায়?
চাটনি আছে,
আমার গলা গলা ভালো লাগে দেখতে, কেমন হচ্ছে দেখ।
চাটনি, এখানে ঘন্ট আছে না। তো ঠিক আছে, ফ্রিজটা আবার বন্ধ করলাম না। Mithi সরকার খাক আর আমি আমার কাজ করি।
দেখতে কেমন গলা গলা।